আজকে আমরা চলে যাচ্ছিলাম অ্যামাজন জঙ্গলে গুপ্তধন খুঁজতে। আর যেতে যেতে আমাদের সামনে পড়লো এই হাঁসের দলগুলা। এই যে হাঁসগুলা যেখানে আছে না, এটা হচ্ছে পাট, মানে আপনাদের হচ্ছে পাটের যে আঁশ আছে ওইটা এখানে জাগ দেওয়া হয়। কিছুদিন রাখার পরে পাটটা ধোয়া হয় আর এর উপরে হাঁস থাকে। আমরা কিন্তু অনেক ছোটোবেলায় এরকম ডিম কুড়িয়েছি, অনেক হাঁস আছে যারা এখানে ডিম পেড়ে রেখে যায়। আর আমরা ছোটোবেলায় এই বিলের ভিতরে আসতাম আর এরকম মানে গোসল করতাম আর হাঁসের ডিম কুড়িয়ে নিয়ে যেতাম। তো এবারও ভেবেছিলাম এখানে গোসল করব, কিন্তু পাটের জন্য আর গোসল করা হয়নি। প্রচুর গা চুলকাবে এর জন্য, আর পানিটাও নষ্ট হয়ে গেছে। এই যে তাদের দলপল, আর দেখুন কত শাপলা ফুটেছে মাশাআল্লাহ। আমার কাছে গ্রামের এই প্রাকৃতিক দৃশ্যগুলো খুবই ভালো লাগে। আসলে গ্রামে জন্ম হয়েছি বলে এই নয়, আমার গ্রাম অনেক বেশি ভালো লাগে। শহরের জীবনযাত্রা সহজ একটু, আর গ্রামের জীবনযাত্রা একটু কঠিন হলেও আমার কাছে কিন্তু গ্রামই ভালো লাগে। তারপরেই তো হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম আমাদের অ্যামাজন জঙ্গলে। তারপরেই তো আমার আম্মাজান মানে আমার বোনের মেয়ে, সেও চলে যাচ্ছিল। তারপরেই তো আমরা কিন্তু গুপ্তধন অলরেডি পেয়ে গিয়েছি। এই যে হলুদ ফুল, আমার কাছে কিন্তু হলুদ ফুল অনেক ভালো লাগে। আম্মাজানকে বলতেছিলাম উঠাও, তো আমার আম্মাজান তো একদমই উঠাইতে পারতেছিল না। আমি তো ওকে বলতেছিলাম তুই ঠিক মতো খাওয়া দাওয়া করিস না, এর জন্য তোর গায়ে একদমই শক্তি নেই। তো বললাম সর আমি উঠাচ্ছি। ওরে বাবা, আসলে এটা অনেক শক্ত, উঠানোই যাচ্ছিল না, অনেকটা শক্তি লাগছে এটা উঠাইতে। আর এই যে একটা পেয়ে গেছি, দুই রকমের ফুল ছিল, উপরের একটা মানে একটা ফুল ছিল উপরে লাল লাল। আর এই তো এখানে একটা মজার একটা কাহিনী বলতে পারেন বা একটা ভয়ঙ্কর কাহিনী ঘটে গিয়েছিল।
লাল
ও আসলে একটা ফুল উঠাইতে গেছিল আর ওর পায়ের উপরে ছোট ছোট কোনো ব্যাঙ থাকে, ওগুলা লাফ দিছে আর ও তো ভয় পেয়েছে।
কি একটা যেন ব্যাং।
তো কী ছিল আসলে আমি দেখিনি, ও দেখিনি, তো ভেবেছিলাম কোনো ব্যাঙ।
আমার পায়ের উপর থেকে
আর এই যে দেখুন কত সুন্দর মাশাআল্লাহ হলুদ ফুলগুলো দেখতে।
একটা ফেলাই দিয়েছে আমি।
ছোটোবেলায় এই হলুদ ফুল নিয়ে কতই না রান্নাবাটি খেলেছি, তারপরে শাপলা ফুল দিয়ে মালা বানিয়ে অনেক খেলেছি। তো এই তো আজকের মূল রেসিপি হচ্ছে ফুল দিয়ে মানে হলুদ ফুলের একটা রেসিপি বানাবো। তো এইটা দেখে সবাই অবাক হচ্ছিল আসলে আমি কি করতেছি, আমি আসলে ওদেরকে বলিনি। তো আমি হলুদ ফুলটা কিন্তু অনেকবার ধুয়ে নিয়েছি পরিষ্কার পানি দিয়ে। এখন হচ্ছে হলুদ ফুলের পাপড়িগুলো একটু ছাড়িয়ে নিব। আর সবাই জিজ্ঞাসা করতেছিল কি করবি একটু বল, কি করবি একটু বল। তো আমি বলতেছিলাম দেখো কি করা যায়। তো এই তো হলুদ ফুলের পাপড়িগুলো সুন্দর করে ছাড়িয়ে আমি একটু কুচি কুচি করে কেটে রেখে দিয়েছি বটি দিয়ে। তারপরে এখন হচ্ছে এটা দিয়ে কি বানাবো, এটা আসলে মাখাবো আমি। তারপরে তো দুইটা শুকনা মরিচ একটু মানে পুড়িয়ে নিয়েছি, আর দুইটা কাঁচা মরিচও একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন হচ্ছে সবগুলো পেঁয়াজ, এরপরে মরিচ, পেঁয়াজ আর সরিষার তেল, একটু লবণও দিয়েছিলাম। সবগুলো একদম ভালোভাবে এখন একটু মেখে নিব। আর এগুলো দিয়ে কিন্তু আমি ভর্তা বানাবো। আর এটা দেখে আমার আপু বলতেছে এগুলোকে খাওয়া যাবে, আর তুই এসব কি খাওয়া শিখেছিস? তো এই তো আমি এগুলো মেখে নিচ্ছিলাম। আসলে আমার মাথায় কখন যে কী আসে আমি নিজেও জানি না। তো এই তো আমার হলুদ ফুলের ভর্তা হয়ে গিয়েছে। ভর্তাটা দেখতে কতটা লোভনীয় লাগছে দেখতে, তাই না? আসলে কি এরকম হলুদ ফুলের ভর্তা খাওয়া যায়? আসলে আমি জানি না।
আমি ফার্স্ট ট্রাই করলাম। এখন তো বলবেন আপনারা হলুদ ফুল তো ভর্তা করলেন, আসলে কি এটা খাওয়া যায়? আসলে খাওয়া যায় কিনা সেটাই আজকে দেখলাম, মানে খেয়ে। তো এই তো এখন হচ্ছে খাবো, গরম ভাতের সাথে একটু লেবু চটকিয়ে নিয়েছি। এখন হচ্ছে খাসি, মনে হচ্ছিলো আমি পেঁয়াজের ভর্তাই খাচ্ছি, তবে যেহেতু হলুদ ফুল দিয়ে বানিয়েছি একটু হলুদ হলুদ গ্রান করতেছিল। ভিডিওটি ভালো লাগলে একটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।